নমস্কার সকল দর্শক বন্ধুদের স্বাগত। আমি Susmita Mondal, M R Group of Colleges and Hospitals এর একাডেমিক অ্যাডভাইজার। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন মাদার মেরি ইনস্টিটিউট অফ নার্সিং এর সিস্টার টিউটর দেবপ্রিয়া মন্ডল ম্যাম। আমাদের অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান বিষয়বস্তু হলো যে ক্লিনিক্যাল ফিল্ড। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে একজন নার্সের ক্লিনিক্যাল ফিল্ডে কতক্ষণ ডিউটি আওয়ার্স থাকে?
অ্যাজ এ স্টাফ নার্স তাদের ক্লিনিক্যাল ফিল্ডে টোয়েন্টি ফোর আওয়ার্সে ডিউটি থাকে। তো তিনটে শিফটে ওদের ডিউটি হয়, morning shift, evening shift, night shift. তো মর্নিং শিফট আর ইভিনিং শিফট ছ ঘন্টা ছ ঘন্টা বারো ঘন্টা, আর নাইট শিফট বারো ঘন্টা। তো মর্নিং শিফট শুরু হয় আটটা থেকে দুটো পর্যন্ত, ইভিনিং শিফট দুটো থেকে আটটা পর্যন্ত, নাইট শিফট রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত। যখন স্টুডেন্ট থাকে তখন ওদের অনলি সিক্স আওয়ার্স ডিউটি হয়, তো সেটা শুরু হয় আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত। কিন্তু যখন ওরা ইন্টার্নশিপ করে তখন ওদের ডিউটিটা হয় অ্যাজ আ স্টাফ নার্সের মতো, মানে ওদের টোয়েন্টি ফোর আওয়ার্সে ডিউটি করতে হয় তিনটে শিফটে। এইভাবে ওদের ডিউটি রোটেশনটা হয়।
আচ্ছা ম্যাম, একজন স্টুডেন্ট যখন ক্লিনিক্যাল ফিল্ডে ডিউটিতে যায় তখন তো তার মধ্যে একটা ভীতি কাজ করে, তো কিভাবে সেই সমস্ত স্টুডেন্টকে আমরা আপনারা ইন্সপায়ার করেন?
হ্যাঁ, যখন বিএসসি নার্সিং থেকে যে সমস্ত স্টুডেন্টরা আসছে তাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকছে, কিন্তু অনেক সময় যারা জিএনএম থেকে আসছে তাদের আর্টস ব্যাকগ্রাউন্ড নিয়েও তারা এখানে এসে পড়ছে। এর ফলে কি হচ্ছে, যখন ওরা নাইন টেনে এরা মানে হিউম্যান বডি রিলেটেড জিনিসগুলো তারা পড়লেও ইলেভেন টুয়েলভে তারা ডিটেলসে পড়তে পারে, এর ফলে তারা অনেক কিছু জানতে পারে। তো যখন তারা নার্সিং এ আসছে তার কারণে ওরা অনেক সময় ভয় পায়। তো তার জন্য ওদেরকে কি করা হয়, ফার্স্টে যে প্রসিডিওর গুলো তারা বেড সাইডে গিয়ে করে সেই প্রসিডিওর গুলো তাদেরকে ভালোভাবে শেখানো হয়। তারপর তাদেরকে ল্যাবে নিয়ে গিয়ে ড্যামির ওপরে প্র্যাকটিস করানো হয়। তারপরে তাদেরকে প্র্যাকটিক্যাল ফিল্ডে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়ে তারা প্রথমে তাদের কাজ হচ্ছে হিস্ট্রি টেকিং, মানে তারা পেশেন্টের সাথে কথা বলে, সেখান থেকে তারা হিস্ট্রি কালেক্ট করে, তারপর তারা ভাইটাল সাইন চেক করে। ভাইটাল সাইন বলতে সেটা তারা টেম্পারেচার চেক করে, বিপি চেক করে। তারপরে তারা কি করে, তারপরে তারা যখন থাকে তারপরে তারা প্রসিডিওর গুলো স্টার্ট করে। সেখানে আরো অনেক স্টুডেন্ট আছে, সেখানে তারা দেখে যে দিদি মানে তাদের যারা সিনিয়র আছে তারা কিভাবে কাজ করছে, বা আরো যারা ম্যামরা যখন যায় ক্লিনিক্যাল ফিল্ডে ম্যামদের কাছ থেকেও শিখে নেয়। এইভাবে আস্তে আস্তে শিখতে শিখতে তাদেরকে ভয়টা কাটানো হয়।
আজকের তৃতীয় প্রশ্ন হলো যে কোনো একজন স্টুডেন্ট যখন ক্লিনিক্যাল ডিউটিতে যায় তো তার আগে তার কি কি প্রিপারেশন নেওয়া প্রয়োজন আছে?
আচ্ছা, তাদের দুই ধরনের ড্রেস এখান থেকে প্রোভাইড করা হয়। একটা হচ্ছে তাদের থিওরি ক্লাসের জন্য, আরেকটা তাদের ক্লিনিক্যাল ডিউটিতে যাওয়ার জন্য ড্রেস দেওয়া হয়। তো ফার্স্টে যখন ওরা যাবে ক্লিনিক্যাল ফিল্ডে, তখন ওরা কি করবে, সেই ক্লিনিক্যাল ফিল্ডের জন্য যে ড্রেসটা দেওয়া হয়েছে সেই ড্রেসটা তারা পরবে। যাওয়ার সময় তাদের নখগুলো কেটে যেতে হবে, কারণ সেখান থেকে অনেক ইনফেকশন ছড়াতে পারে। চুলগুলো টাইডি করে বাঁধা থাকবে, কোনো রকম আংটি বা ঘড়ি এগুলো পরা যাবে না। এগুলো সবসময় পকেট আর্টিকেলস ওদের থাকে, সেই পকেট আর্টিকেলসের মধ্যেই রাখতে হবে, কারণ এখান থেকে অনেক ইনফেকশন ছড়ায়। চুলগুলো টাইডি রাখবে যেন মুখে বারবার না এসে পড়ে। এছাড়া যখন তারা ক্লিনিক্যাল ফিল্ডে যাবে তার আগে যেন তারা ভরপেট খেয়ে যায়, কারণ কেন ওখানে গিয়ে তারা বিভিন্ন রকম কমিউনিকেবল ডিজিজের এক্সপোজার হয়। অনেক সময় যে দেখা যায় যে টিবি, যে টিবিটা আমাদের ডায়াগনোসিস তো দেন ঠিক আছে, কিন্তু অনেক সময় আনডায়াগনোসিস টিবিও থাকে। এর ফলে কি হবে, ওরা যদি না খেয়ে যায় তখন ওদের ইমিউনিটি পাওয়ারটাও কম থাকবে, যার কারণে ওরা সহজেই এফেক্টেড হয়ে যাবে। সেই কারণে যখন তারা ক্লিনিক্যাল ফিল্ডে যাবে তখন তারা যেন ভরপেট খেয়ে যায়। এরপরে যখন কোনো প্রসিডিওর তারা পেশেন্টের উপর করবে তার আগে যেন হ্যান্ড ওয়াশিং করে। তার সবার ফার্স্টে ওরা কি দেখবে, যে পেশেন্টটাকে ওরা কেয়ার দিতে যাচ্ছে সেই পেশেন্টের পুরো প্রেসক্রিপশনটা দেখবে। দেখছে যদি কমিউনিকেবল ডিজিজ হচ্ছে বা যে ডিজিজ আমি যদি তার এক্সপোজার হই তা সেখান থেকে আমার ছড়াতে পারে, তখন তারা সেরকম প্রিকশনস নিয়েই তারপরে যাবে। যেমন পিপিই কিট পরবে, গ্লাভস পরবে, পরে তারপরে যাবে। যাওয়ার পরে পেশেন্টের পুরো কেয়ার দেওয়া হয়ে গেলে তখন তারা আসার পরে আবার জিনিসগুলো খুলবে, পিপিই গুলো খোলার পরে ওরা হ্যান্ড ওয়াশ করবে। হ্যান্ড ওয়াশ করে তারপরে ওরা যখন ফিরবে ডিউটি করে, তার আগে ওরা যে ড্রেসটা পরে ক্লিনিক্যাল ডিউটিতে যাচ্ছে সেই ড্রেসটা ওরা বাইরে খুলবে, বাইরে খুলে তারপরে স্নান করে লাঞ্চ করবে।
বিএসসি নার্সিং এবং জিএনএম নার্সিং এর ক্ষেত্রে কোন সেমিস্টার এবং ইয়ার থেকে স্টুডেন্টরা ডিউটিতে যায়?
জিএনএম ফার্স্ট ইয়ারের জন্য তারা ফোনে তারা বসিরহাট সুপার স্পেশালিটি হসপিটালে যায়, যেখানে ওরা মেডিসিন সার্জারি ওয়ার্ডে ওপেন হয়। আর এছাড়া B S C first sem, second sem, third sem আর ফোর্থ সেম এরা মেডিসিন সার্জারি ওয়ার্ডেই যায় আর বসিরহাট হসপিটালেই তারা যায়। আর এরপরে সেকেন্ড ইয়ার যখন হয়, মানে জিএনএম দের সেকেন্ড ইয়ার, আর বিএসসি দের জন্য ওটা ফিফথ সেম আর সিক্স সেম, তখন ওদের অ্যাড হয় পেডিয়াট্রিক আর মেন্টাল হেলথ। মেন্টাল হেলথের জন্য ওরা প্যাভলভে যায়, আর পেডিয়াট্রিকের জন্য ওরা বসিরহাট হসপিটালে পেডিয়াট্রিক ওয়ার্ডেই যায়। এরপরে ওদের আছে অবস আর গাইনি, যেটা ওরা থার্ড ইয়ারে পায়, আর বিএসসিরা সিক্স সেভেন সেম আর এইট সেমে পায়। তখন তারা ওইটার জন্য বসিরহাট হসপিটালের গাইনি ওয়ার্ডেই গিয়ে প্র্যাকটিস করে। এছাড়া আছে কমিউনিটি। কমিউনিটি তো দুটো আছে, একটা আরবান কমিউনিটি, একটা রুরাল কমিউনিটি। আরবান কমিউনিটির জন্য ওরা যাচ্ছে মধ্যমগ্রামে, আর রুরাল কমিউনিটির জন্য ওরা বসিরহাটে যাচ্ছে।
একজন নার্সের অভিজ্ঞতা অনুসারে তার স্যালারি স্ট্রাকচার কেমন হতে পারে?
আচ্ছা, ওরা যদি গভর্নমেন্টে সার্ভিস করে তখন তাদের স্যালারিটা নন মানে প্রাইভেটের থেকে একটু বেশি হবে, আর যদি তারা প্রাইভেটে সার্ভিস করে তাহলে সেটা কলেজ টু কলেজ বা nursing home to nursing home vary করে।
আমি শেষ প্রশ্ন করার আগে সকল দর্শকদের জানাতে চাই, আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা আমাদের কমেন্ট বক্সে সেই কোশ্চেন পাঠাতে পারেন, আমরা সেটার অ্যান্সার দিয়ে দেব। আচ্ছা, শেষ প্রশ্ন শুরুটা আমি আপনাকে করি যে অনেক আজকালকার দিনে দেখা যায় যে ব্যাঙ্গালোরে নার্সিং করার একটা চাহিদা আছে স্টুডেন্টদের মধ্যে। তো ব্যাঙ্গালোরে অনেকে নার্সিং করতে যায়, যারা ব্যাঙ্গালোর থেকে নার্সিং করে আসে এবং ডাব্লিউবিএনসির আন্ডারে যে সমস্ত স্টুডেন্টরা নার্সিং করে তাদের মধ্যে যে প্র্যাকটিক্যাল যে নলেজ থাকে সেই নলেজের ডিফারেন্সটা কি আছে?
আচ্ছা, প্র্যাকটিক্যাল বলতে অনেক সময় দেখা যাচ্ছে যে ফার্স্ট হচ্ছে ওরা যখন রেজিস্ট্রেশনটা পাচ্ছে, সেই রেজিস্ট্রেশনটা কি হয়, ওরা ব্যাঙ্গালোর থেকে রেজিস্ট্রেশন পাচ্ছে, সেটা ডব্লিউবিএনসির আন্ডারে এসে তাদেরকে আবার ডব্লিউবিএনসির আন্ডারে রেজিস্ট্রেশনটা করতে হয়। এখানে ডব্লিউবিএনসি তে পড়াতে পড়তে গেলে আমার একটা সুবিধা কি আছে, যেটা আমার কলেজ, নিজের কলেজ আমাকে রেজিস্ট্রেশন প্রোভাইড করবে, আমাকে আবার এখান থেকে ডব্লিউবিএনসির আন্ডারে রেজিস্ট্রেশন করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আর কি হচ্ছে, নাম্বার টু, আমার ওখানে একটা ল্যাঙ্গুয়েজ প্রবলেম থাকছে। ব্যাঙ্গালোরে গেলে সেখানে লোকাল পিপল তাদের লোকাল ল্যাঙ্গুয়েজে তারা কথাগুলো বলবে, তার ফলে কি হচ্ছে এখান থেকে যে স্টুডেন্ট গুলো সেখানে যাচ্ছে তাদের হিস্ট্রি কালেক্ট করতে প্রবলেম হচ্ছে বা পেশেন্টের সঙ্গে ঠিকভাবে তারা ইন্টারাক্ট করতে পারছে না। যেটা ডব্লিউবিএনসির আন্ডারে করলে কি হচ্ছে, তারা ভালোভাবে পেশেন্টের সাথে ইন্টারাক্ট করতে পারছে, ফলে তারা প্রসিডিওর গুলো আরো ভালোভাবে শিখতে পারছে। আমরা তাদেরকে ভালোভাবে বোঝালে তারাও সেটা ভালোভাবে বুঝতে পারছে। যেটা ব্যাঙ্গালোর নার্স ব্যাঙ্গালোর থেকে যারা নার্সিং করে আসে তাদের ক্ষেত্রে এটা একটা প্রবলেম থেকে যাচ্ছে, একটা কমিউনিকেশন গ্যাপ থেকে যাচ্ছে তাদের মধ্যে, কারণ তারা ঠিকঠাক ভাবে পেশেন্টের সাথে ইন্টারাক্ট করতে পারছে না। যা ম্যামরাই ওদেরকে ওখানে বোঝাবে সেটাই ওরা বুঝবে, কারণ সেই লোকাল ল্যাঙ্গুয়েজ শিখতে শিখতে অ্যাটলিস্ট আমাদের ওয়ান ইয়ার হয়ে যাবে, ততক্ষণে সিলেবাসও আমার অনেকটা এগিয়ে যাচ্ছে, আমি ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার উঠে যাচ্ছি, তার ফলে আমরা অনেকটাই পিছিয়ে থাকছি প্র্যাকটিক্যালি, যেটা এখানে হচ্ছে না।
আচ্ছা, আমরা আজকের অনুষ্ঠানে ম্যামের কাছ থেকে অনেক কিছুই জানতে পারলাম। আশা করি এটা তোমরা পরবর্তীকালে যদি কেউ নার্সিং করতে চাও এটা তোমাদের ক্ষেত্রে অনেক উপকারে আসবে। তো ম্যামকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের আজকে অনেক কিছু বিষয়ে জানালেন এবং আশা করি সমস্ত স্টুডেন্টদের এতে অনেক উপকার হবে ইন ফিউচার nursingcourse করার জন্য। তো অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি।